হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে জানি অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু এই বৃষ্টিতে দারুণ আছি, কারণ এত যা গরম পড়েছিল তার মধ্যে এত সুন্দর বৃষ্টি দিচ্ছে, তো আমার তো বেশ ভালো লাগছিল। আর আমি এইদিকে এসেছি বলে আমার বর আমাকে আটকে দিয়ে চলে এসেছিলো, ও কিন্তু আমার সাথে এসেছে, যাই হোক, খুলে দেবে জানি। আর এইদিকে দেখো জবা গাছটা এত সরু সরু ডাল বলে হাওয়ায় বেঁকে পড়েছে, ভাগ্যিস ভাঙেনি। তো পরে বৃষ্টি কমলে ঝড় কমলে তখন ঠিক করে দেওয়া যাবে, কারণ আজকে সারাদিনটাই এরকমই চলবে, তো আজকে ঠিক করে লাভ নেই। আর এদিকে দেখো আমার মেয়েও চলে এসেছে, মেয়ে এসে আম কুড়াতে এসেছে, রেনকোট পরে এসেছে যাতে ভিজে না যায়, জানে বৃষ্টির মধ্যে যেতে দেবো না, তাই রেনকোট পরে তারপরে এসেছে। ও আবার এইসব মানে খুব ভালোবাসে, এবার প্রত্যেকটা বাচ্চাই ভালোবাসে, কিন্তু আমাদের সময় ছিল একরকম আর এখনকার সময় একরকম। আগেকার সময় আমরা সব বাচ্চারা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়তাম ভিজতে ভিজতে, যা কোথায় আম পড়েছে কী পড়েছে, বৃষ্টিতে ভেজে একটা আনন্দটাই আলাদা ছিল, আমরা অনেকে মিলে করতাম। আর আমরা যখন বাইরে যেতাম মা তো চিৎকার করতো আর মা বলতো এই বাবাকে ফোন করছি, তো কে কার কথা শোনে, আগে তো আমরা ভিজে নিই তারপর মার বকুনি শুনবো, ঘরে গিয়ে তো এমনিও শুনবো অমনিও শুনবো, তার থেকে একটু বেশি করেই স্নানটা করে নিই বৃষ্টিতে। তারপরে আমরা এমনও করেছি যে এত বৃষ্টি পড়ছে বৃষ্টির মধ্যে শ্যাম্পু নিয়ে গিয়ে শ্যাম্পু করতাম মাথায়, তো এত ভালো লাগতো সেই দিনগুলো, মনে হয় কি এখন যদি আবার সেই দিনগুলোকে ফিরে পাই খুব ভালো লাগে। এখন যদি মেয়ে মানে মেয়ে যখন বৃষ্টিতে ভিজে যায় আমি হয়তো এখন বকা দিই, এখন বুঝি যে কেন মা সেই সময় আমাদের ওপর বকাবকি করতো। মানে যখন নিজে মা হয়েছে অনেক কিছু বুঝতে পারি যে মা এই জিনিসগুলো কেন করতো, বা মা হতে গেলে কত কিছু মানে স্যাক্রিফাইস করতে হয়, সেগুলো এখন হয়তো বুঝি। আগে মানে মানে বিয়ের আগে বলো বা বিয়ের পর বলো বা মা হওয়ার পর বলো, সমস্ত লাইফটাই যেন পুরোটাই অন্যরকম, তিনটে তিন রকম লাইফ হয়ে যায়। তবে যত বড় হচ্ছে তত যেন বাস্তবটাকে মনে হয় খুবই কঠিন, যত বড় হচ্ছে সব কিছুই মনে হয় কি ক্ষণিকের, যে এই জিনিসটা আমার সাথে এখন হচ্ছে সেটা হয়তো ক্ষণিকের জন্য হচ্ছে, বেশিক্ষণের জন্য জিনিসটা আমার জন্য নয়। আমি সেটা এখন রিয়েলাইজ করতে পারি, যেটা কিনা বিয়ের আগে সমস্তটাই আমার মানে হয়তো আমি ভালো আছি, আমার হাজব্যান্ড নিয়ে আমি সব কিছু নিয়ে ভালো আছি, কিন্তু তা হলেও যে লাইফে যেগুলো আমার আশেপাশে যেগুলো ঘটছে সেগুলো সব কিছুই মনে হয় ক্ষণিকের জন্য, যে এখন আমার সাথে এটা হচ্ছে, ভালো থাকা খারাপ থাকা বলো সব রকম জিনিস ক্ষণিকের জন্য, আমি তো তাই মনে করি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট, আর সব কিছুই করে এসেছিলাম, বেসন ফ্রি করে এসেছিলাম, সব কিছু করে এসেছিলাম। আর এদিকে মেয়ে বলেছিল আমাকে একটু নৌকো বানিয়ে দিতে, ও নাকি জলে ভাসাবে, তার জন্য আমরাও করেছি, তার জন্য ওকেও মানে যেগুলো আমরা ছোটোবেলায় করে এসেছি সেগুলোও চেষ্টা করি ওকে যেন দেওয়ার, যাতে ও সেগুলো পায় যেগুলো আমরা পেয়েছি। তবে এখনকার দিনে ফোনটা এত বেশি অ্যাডিক্টেড হয়ে যায় বাচ্চারা, তো তার জন্য না ওরা এই সমস্ত দিক থেকে না সরে এসছে। তো আমি যতটুকু পারি বা যতটুকুই মানে হয় যে আমার ছোটোবেলার গল্পগুলো বলে ওকে সেটার প্রতি আগ্রহ বাড়াতে, তো সেগুলো চেষ্টা করি, কতটুকু পারি আমি জানি না, তবে চেষ্টা করি। তারপর হয়তো ও এই যে আমার সাথে সাথে এগিয়ে আসে যে এটা করবো ওটা করবো, আমি তাতেও বারণ করি না, কারণ আমি মনে করি ফোন দেখার থেকে যদি এগুলো করে তাতেও ভালো। ফোনটার থেকে যত আমি দূরে রাখতে পারি আমি চেষ্টা করি ওকে রাখার, কিন্তু কিছু কিছু সময় হয়তো নিজের কাজের সুবিধায় বা নিজের সুবিধায় হয়তো দিয়ে ফেলি, কিন্তু আমি মনে জানি যেটা আমি খারাপ করছি, কিন্তু কিছু কিছু সময় না একটু মানে হয়তো কোনো কারণবশত আমি দিয়ে ফেলি। আমি নিজেও জানি এটা আমার ভুল। তবে যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম আজকে। তো কথা বলতে বলতে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো আজকে মেনুতে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা, আর ছিল ব্যাট পাঁপড় ভাজা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক থেকে পেজটিকে ফলো।